নমস্কার, তোমরা সবাই কেমন আছো? তো আজকে কিন্তু আমি একটি শর্ট পপ ঘটি হাতার ভিডিও দেব। তো কতটা সহজ করে একটি শর্ট পপ ঘটি হাতা কাটা যায় সেটাও তোমাদের বুঝিয়ে দেবো এবং সেলাই করেও দেখিয়ে দেবো। তো দেখো, শর্ট পপ ঘটি হাতা কাটার সময় আমরা কিন্তু প্রথমে কি করব, লম্বার মাপটি নিয়ে নিব। তো যেহেতু এটা শর্ট পপ ঘটি, তো আমি এখান থেকে কিন্তু চার ইঞ্চিতে একটি মাপ নিয়ে দেবো। তো আমরা লম্বার মাপটি নিয়ে নিব চার ইঞ্চি। এবার দেখো চওড়ার মাপটি নিব। এবার আমার মোহরার মাপ ছিল সাড়ে সাত ইঞ্চি, তো আমি কিন্তু সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি আরো পাঁচ বা ছয় ইঞ্চি কিন্তু আমি বেশি নিয়ে নেব। তো এখানে আমার মেন হাতার মাপের থেকে মোহরার মাপের থেকে কিন্তু আমি আরো ছয় ইঞ্চি বেশি নিয়ে নিলাম। তো দেখো এখান থেকেও কিন্তু আমি চার ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। তো দেখো আমার এটা হয়ে গেল। এবার কিন্তু আমি এখান থেকে তিন ইঞ্চি নিচে কিন্তু আমি একটি পয়েন্ট করে নেব। তো তিন ইঞ্চি নিচে আমি একটি পয়েন্ট করে নিলাম। এবার আমি নর্মাল হাতার একটি শেপ দিয়ে নেব। হয়ে গেল। এবার দেখো এখান থেকেও কিন্তু আমি তিন ইঞ্চি নিচে একটি পয়েন্ট করে নেব। এবার এই শেপটিকে ঠিক সোজা করে এখানে মিলিয়ে দেব, কারণ এই যে আমি পাঁচ বা ছয় ইঞ্চি কাপড়টাকে এক্সট্রা নিয়ে নিলাম, বেশি নিয়ে নিলাম, এটাই কিন্তু আমার কুচি হবে। শুধু কুচির জন্য কিন্তু এই কাপড়টিকে আমি নিয়ে নিলাম। এবার ঠিক এখান থেকে আমার যে মেন হাতার চওড়ার মাপ ছিল, মহড়ার মাপ ছিল, এখান থেকে কিন্তু আমি দুই ইঞ্চি সরিয়ে আমি আরেকটি পয়েন্ট করে নেব। তো দেখো যেহেতু আমার এটা পপ ঘটি, তো পপের জন্য কিন্তু আমি এখান থেকে আরো উপরে দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিয়েছি। তো দেখো এই দেড় ইঞ্চি থেকে কিন্তু আমার এই আরেকটি শেপ হবে। তো এই যে এক্সট্রা দেড় ইঞ্চিটা, এটাই কিন্তু আমার পপ হবে। তো দেখো ড্রয়িংটি কিন্তু আমার হয়ে গেল। এবার কিন্তু আমি কেটে নেব। তো দেখো আমার হাতার মোহরার যে মেন মাপ ছিল তার থেকে আমি দুই ইঞ্চিতে যে একটি পয়েন্ট করেছিলাম, ঠিক এখানেই কিন্তু আমি একটু কেটে একটু কেটে আমি পয়েন্ট করে নেব। এবার ঠিক নিচেও কিন্তু একটু কেটে আমি পয়েন্ট করে নেব।
তো দেখো আমি কিন্তু কেটে পয়েন্ট করে নিলাম। এবার কি হবে, আমার এখান এখান থেকে যে আমি পয়েন্ট করেছি ঠিক এটুকু আমার প্লেন সেলাই আসবে, তারপরে কিন্তু এখান থেকে আমার কুচি শুরু হবে। তো সেলাই ভিডিওতে আমি ভালো করে বুঝিয়ে দেবো। তো দেখো হাতার নিচের বর্ডারের জন্য আমি কিন্তু এই কাপড়টা নিয়ে নিয়েছি। এবার এটা লম্বা নিয়ে নিয়েছি আমি তিন ইঞ্চি, এটা কিন্তু ভাঁজ হয়ে এখানে বেল্টের মতো সেলাই হবে। তো আমি কিন্তু সেলাই ভিডিওতে এটা তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু হাতার কাপড়টি নিয়ে নিলাম। এবার দেখো আমার এখানে যে পয়েন্ট করা আছে এই পয়েন্টের থেকেই কিন্তু আমি কুচিগুলো দেওয়া শুরু করব। সবসময় আমরা এই সমান পাশ থেকে কুচিটা আগে দিয়ে নিব। তো দেখো তোমরা কুচি দেওয়ার সময় কিন্তু এরকম একটা স্ক্রু ড্রাইভার বা চামচ দিয়েও কিন্তু তোমরা এভাবে কুচিগুলো দিতে পারো, তো তোমাদের সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। তো দেখো আমার কিন্তু পয়েন্টটি এসে গেল। তো এই পয়েন্ট পর্যন্তই কিন্তু আমি কুচি দিয়ে নেব। তো দেখো আমি কিন্তু এ পাশের কুচিটা দেব, কিন্তু তোমরা সবসময় খেয়াল রাখবে এই কুচিটা কিন্তু তার বিপরীত পাশে দেব। তো এই এই কুচিটা আমি এ পাশে ভাঁজ করেছি, তো এবার কিন্তু আমি বিপরীত পাশে ভাঁজ করে নেব। তো দেখো কুচিগুলো কিন্তু আমি বিপরীত পাশে দিয়েছি, ঠিক আছে। তো এবার কিন্তু আমি বেল্টটি লাগিয়ে নেব। তো দেখো সেলাইটি কিন্তু হয়ে গেল। এবার আমি কি করব, বেল্টের কাপড়টিকে এভাবে ভাঁজ করে আমি ঠিক এই সেলাইয়ের উপরেই এভাবে ভাঁজ করে সেলাই করে নেব। তো দেখো আমার কিন্তু পপ ঘটি হাতাটি রেডি হয়ে গেল। তো দেখো কতটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো দেখো আমার কিন্তু ঘটি হাতাটি রেডি হয়ে গেল। এবার তোমাদের কেমন লেগেছে ভিডিওটি তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও।